হুম।
নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যে কল্যাণী chowman এ যাব, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। তাই দুজনে প্ল্যান করে হঠাৎ করেই চলে গেলাম একদিন কল্যাণী chowman এ। তো গিয়ে দেখতেই পাচ্ছ ভেতরে যে এনভায়রনমেন্টটা ছিল, দেখে দেখে পুরো চায়নার ফিলিং আসছিল। আর হচ্ছে মানে মনে হচ্ছে চায়নার কোনো রেস্টুরেন্টে বসে খাচ্ছি। দেখো এখানকার সেই চাইনিজ ভাষাগুলো দিয়ে মানে বোর্ড তৈরি করা রয়েছে। তারপরে তোমার হচ্ছে মানে একটা মিউজিক বাজছিল মানে সেই চাইনিজদের মতো। তো এগুলো দেখে মানে পুরোপুরি একটা ফিলিং আসছিলো যে হ্যাঁ, একটা চায়নার কোনো রেস্টুরেন্টে বসে খাচ্ছি। আমি খুব একটা বিশেষ চাইনিজের প্রতি অ্যাডিক্টেড নই বা আমি খেতে অতটা খুব একটা জিনিস পছন্দ করি না। নুডলসটা আমার জন্য ঠিক আছে আর কি, কারণ আমি খেতে পারি না যেগুলো চাইনিজ আইটেম বেশি হয়। আর ওখানের মানে বেশ এখন হচ্ছে সব জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে যে স্ক্যান করে দেখো না তোমাদের অর্ডার করতে হয়, তো আমাদেরও ওরকম করে অর্ডার করতে হলো গিয়ে।
বোতলগুলো তো ওয়ান টাইম ইউজের জন্য।
মেনু কার্ডও আছে, ওটা দেখেও তুমি করতে পারো, কিন্তু ওরা ওটাকেই প্রেফার করে বেশি।
হুম। এই বোতলগুলো ওয়ান টাইম ইউজ।
তো পুরো ডেকোরেশনটা খুব সুন্দর ছিল, মানে যেখানেই যাচ্ছি মানে মনে হচ্ছে যে চাইনিজ চাইনিজ একটা ফিলিং আসছে, বা মানে সেই কী বলবো চারিদিকে মিউজিক। তারপর আর খাবার বলতে মানে আমি অর্ডার করেছিলাম হচ্ছে কোরিয়ান চিকেন উইংস আর হচ্ছে নুডলস, মানে চাউম্যানের স্পেশাল নুডলস। তো দুটো জিনিসই খুবই ভালো ছিল। তো সব মিলিয়ে আমার এক্সপিরিয়েন্স খুব ভালো লাগলো। তোমরা একবার গিয়ে ঘুরে আসতে পারো। আর আমাদেরকে একটা গিফটও দিয়ে দিয়েছিল, আমাদের দিয়া আর একটা ডিসকাউন্ট কার্ড ছিল। তা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।